আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ঈদ শুভেচ্ছা। বাবার একটা সুন্দর গান শুনবো এই দেহ নিয়ে, দেহতত্ত্ব। টাকা পয়সা সম্পদ সোনা দানা গহেনা সুন্দর বাড়ি গাড়ি নারী যে যায় বলুক, এই দেহ যখন সার কাটালে পড়ে যায় তখন কিন্তু আর কিছুই ভালো লাগে না, কি বাজান?
না না না,
তখন আপন বলতে কেউ থাকে না। আপনি যদি দরিদ্র হন কেউ কাছে আসবে না, আর যদি দেহটা অসুস্থ হয় কেউ আপনাকে ভালোবাসবে না। বাজান শুরু করে দেন দরদি, কথা না বাড়ে।
এটা একটা মানব তরি অথবা দেহ তরি, এই দেহ তরির ভাবে একটা গান।
অবশ্যই বাজান।
তরি পইরাছে সার কাটালে রে, তরি পইরাছে সার কাটালে, আর কি তরি ওই
জান চলে। আহ,
নায়ের মাঝি মাল্লা বলছে রে আল্লাহ, কইলাম রে কোন কই কালে,
বাহ! বাহ!
তরি ডুবব বলে ব্যাপারি কান্দে মস্তুলের গো রাধই রে, তরি ডুবব বলে ব্যাপারি কান্দে
মস্তলের গোরা ধরে,
আর কি তরি ওই
জান চলে।
ও তরি পইরাছে
রাসে সার কাটাহালে, তরি পইরাছে সার
কাটালে, আর কি তরি ওই
জান চলে। ওই
ও নদীর পানি করা তীর বল রে খারা, বৈশাই আছে মাঝি হাল ধরে। ও নদীর পানি করা তীর বল রে খারা, বৈশাই আছে মাঝি হাল ধরে। ওরে মহজনের শুলো রে আনা হারাইলাম নদীর কূলে, ওরে মহাজনের
শুলো রে আনা হারাইলাম নদীর কোলে,
আর কি তরি ওই
জান চলে।
ও তরি
পয়রাছে সার কাটাহালে, তরি পয়রাছে সার কাটাহালে,
কাটালে, আর কি তরি ওই
জান চলে। বাবা হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে, খোদা হাফেজ।
এত তাড়াতাড়ি হলে কেমন বাবা?
তাড়াতাড়ি তো গান আমার।
তাহলে দেহ তরি, ওই যে মাঝে মাল্লা কান্তাছে বসে মুস্তল ধরে,
এটা হলো দেহ তরি। ওটা ওই যে দেহের ভিতরে রিপু আছে, রিপু।
আহা,
ছয় রিপু আছে না? যখন কিনে দেহটা পড়ে যায়, চলতে না পারে, তখন ওই যে ছয় রিপু ওরা হতাশ হয়ে যা, আমার মহাজন কোন সময় চলে যাব।
তাহলে অনেকে প্রশ্ন করতে পারে রিপু কি?
বাবা। হ্যাঁ, রিপু কি আসলে, এটা কিন্তু হয়।
ওটা বলা যাবে না।
ষড়রিপু না, সবাই যা যাই হোক এটা ইজি কথা।
ওটা জানে সবাই।
কিন্তু এই দেহ ঠিক থাকতে কিন্তু দেহের যত্ন করতে হবে।
যত্ন করতে হবে দেহ। আর একটা কথা, এটার নাম দেহ কেন?
কেন?
এটা দেখে রাখো,
তাই
এই কারণে এটার নাম দেহ। হাত পাও নাক মুখ সব কিছু নাম বডি। তা দেহ কোনটুক? পুরাটা হলো দেহ, এটা দেখে রাখো, এটা যেন নষ্ট না হয়।
মনের কিছু প্রশ্ন আছে নাকি কোনো বাবার কাছে?
না, আমার ওই একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে ওই যে কি বললো, রিপু।
রিপু, ওই তো ষড়রিপু।
রিপু রিপু। হুম হ্যাঁ,
মাছ করতে গেলে হাত কেটে যায়, ঘাস কাটতে গেলে নখ কেটে যায়।
যাই হোক, সবার প্রতি ভালোবাসা। আসসালামু আলাইকুম।